কখনো কি ভেবেছেন অন্যকে ভালোবাসার আগে নিজেকে ভালোবাসা কতটা জরুরি? সবাই বলে নিজেকে ভালোবাসুন, কিন্তু সেই ভালোবাসার মানে কি সেটা কি আমরা জানি? নিজেকে ভালোবাসা মানে নিজেকে গ্রহণ করা, ঠিক যেমন আছেন সেভাবেই। আমাদের অনেকের ধারণা নিজেকে ভালোবাসা মানে আত্মকেন্দ্রিক হয়ে যাওয়া, কিন্তু আসল বিষয়টা একেবারেই ভিন্ন। নিজেকে ভালোবাসা মানে নিজের ভুলগুলো মেনে নেওয়া, নিজের প্রতি যত্নশীল হওয়া আর নিজের সুখের জন্য নিজে উদ্যোগ নেওয়া। যে নিজেকে ভালোবাসতে পারে সেই অন্যকে ভালোবাসার যোগ্য হয়, কারণ নিজের ভেতরে শান্তি না থাকলে বাইরে সেটা ছড়ানো অসম্ভব। তাহলে নিজেকে ভালোবাসার উপায় কি? নিজের রিয়েলিটি মেনে নেওয়া। আমরা অনেকেই ভাবি, আমি যদি আরেকটু সুন্দর হতাম বা আমার যদি ওর মতো যোগ্যতা থাকতো। এই চিন্তা আপনাকে আরও অসন্তুষ্ট করে। নিজের শক্তি আর দুর্বলতাগুলোকে মেনে নিন। আপনি যেমন সেটাই আপনার সবচেয়ে বড় পরিচয়। নিজের প্রতি সদয় হন। জীবনে অনেক সময় আমরা নিজেদের প্রতি একটু বেশি সমালোচনা করে ফেলি। নিজের ব্যর্থতা বা ভুলের জন্য নিজেকে শাস্তি দেওয়া বন্ধ করুন। মনে রাখবেন, মানুষ মাত্রই ভুল করে। নিজের জন্য সময় দিন। প্রতিদিন অন্তত কয়েকটা মুহূর্ত নিজের জন্য রাখুন। যেটা আপনার ভালো লাগে সেটাই করুন। হাঁটুন, গান শুনুন, বই পড়ুন, নিজের গুণগুলো প্রকাশ করুন। নিজের সঙ্গে সময় কাটানো মানেই নিজেকে ভালোবাসা। নিজেকে গুরুত্ব দিন। সবসময় অন্যকে খুশি করতে গিয়ে নিজের ইচ্ছাকে অবহেলা করবেন না। যেটা আপনার জন্য ভালো সেটা করার সাহস রাখুন। নেতিবাচক মানুষ এড়িয়ে চলুন। আপনার চারপাশে এমন মানুষ থাকতে পারে যারা আপনাকে শুধু দোষারোপ করে বা খারাপ অনুভব করায়। এই ধরনের মানুষের প্রভাব থেকে নিজেকে মুক্ত রাখুন। নিজেকে ক্ষমা করে দিন। পুরনো ভুল বা ব্যর্থতার জন্য নিজেকে দোষারোপ করবেন না। অতীতকে মেনে নিন, কিন্তু তাকে নিজের ভবিষ্যৎ নষ্ট করতে দেবেন না। নিজের বেস্ট ভার্সান তৈরিতে ফোকাস দিন। সব মানুষের ভিতরে অপার সম্ভাবনা থাকে। আপনি লাইফে কেমন মানুষ হলে সবাই আপনাকে দেখে গর্ব করতে পারবে, তেমন মানুষ হয়ে উঠুন। সেটা হতে যা যা করা উচিত সেটাতেই নজর দিন। নিজেকে ভালোবাসা মানে নিজের প্রতি আন্তরিক হওয়া। নিজেকে ভালোবাসতে শুরু করলে দেখবেন জীবন অনেক সহজ আর আনন্দময় হয়ে উঠেছে। মনে রাখবেন, পৃথিবীতে আপনি আপনার সবচেয়ে বড় সঙ্গী। নিজেকে ভালোবাসুন সব থেকে বেশি, কারণ স্বার্থের পৃথিবীতে আপনার জন্য কেবল আপনিই আছেন।